আমি আপনাকে অন রেকর্ড বলছি, এবারে সিপিএম অক্সিজেন পাবে। তিরিশ থেকে বত্রিশটা সিট মনে হয় টিএমসি পাবে।
লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়াতে, আর এরকম সময়ে বিভিন্ন রাজনীতিবিদ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞ তারা বিভিন্ন রকম মতামত দিচ্ছেন। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি furfura shariff এ এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন furfura shariff এর পীরজাদা ত্বহা সিদ্দিকী মহাশয়। এবং রমজান মাস চলছে, কিছুদিন পরেই খুশির ঈদ, এটি খুশির মরশুম, তার মধ্যে গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসব লোকসভা নির্বাচন। আচ্ছা, সিপিএম চৌত্রিশ বছর শাসন করেছিল, এখন তারা খাতায় কলমে শূন্য, কিন্তু লোকসভা ভোটে দেখা গেল প্রার্থী তালিকা প্রথম দফাতে, তাতে প্রচুর তরুণ মুখ, একেবারে নতুন মুখ, তরুণ যারা রয়েছে, আপনাদের এখানে দীপ্সিতা দাঁড়িয়েছে, তো কোথাও না কোথাও এই তরুণদের উপরে ভরসা করে ঘুরে দাঁড়ানোর নীতি সেটা কি কাজে দেবে?
দেখেন, দীপ্সিতা দাঁড়িয়ে, আমি দীপ্সিতার কথা বলতে পারবো না। আমাদের শ্রীরামপুর লোকসভা, এখানে কল্যাণ ব্যানার্জির কাছে আর কোনো কথা হবে না, কোনো কথা হবে না। আমরা শ্রীরামপুর লোকসভায় মানুষ, বাংলার মানুষ কল্যাণ ব্যানার্জির পাশে ছিল, আছে, থাকবে। কারণ কল্যাণ ব্যানার্জি মানুষের সঙ্গে মিশেছে, মানুষের সঙ্গে থাকে, কোথায় কি উন্নয়ন হচ্ছে না হচ্ছে মানে তা দেখে। তবে আপনি একটা প্রশ্ন করেছেন, দারুণ প্রশ্ন, যেটা প্রথম কথা বলেছেন। আমি আপনাকে অন রেকর্ড বলছি, অন রেকর্ড বলছি, এবারে সিপিএম অক্সিজেন পাবে।
আচ্ছা, সিপিএম অক্সিজেন পাবে এখানকার, মানে শ্রীরামপুর নিয়ে আপনার কোনো সন্দেহ নেই, কিন্তু গোটা বাংলাতে?
শ্রীরামপুরে অক্সিজেন পাবে না, শ্রীরামপুরে অক্সিজেন পাবে না। আপনি লিখে নেন, আপনি লিখে নেন, শ্রীরামপুরে পাবে না। শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জি শেষ কথা হবে। কথা বলছেন না, আমি একটা ধর্মগুরু হয়ে কথা বলছি কেন, আমি বাংলায় ঘুরে ঘুরে বলছি, কিন্তু আবার বাংলায় ঘুরে বলছি, মানে যে সিপিএম জিরো পয়েন্ট জিরোতে ছিল, সেই সিপিএম কিন্তু দু হাজার চব্বিশে আমার বিশ্বাস জিরোতে থাকবে না, এটা আমার বিশ্বাস। আর সিপিএম জিরোতে ছিল এই কারণে নওশাদকে পাশে নিয়েছিল বলে। ন মানে সিপিএম তো বুঝেছে সিপিএম কোনোদিন নওশাদকে নেবে না। এর আগেবারে নওশাদকে নিয়ে সিপিএমের লস হয়েছে, কারণ সিপিএমের যত ভোটার ছিল তারা সব নওশাদকে ভোট দিয়েছে। একসঙ্গে থেকে নওশাদ আর সিপিএমের জোট হয়ে, মানে আইএসএফ আর সিপিএম জোট হয়ে ভোটটা কিন্তু সিপিএমের ভোটগুলো সব নওশাদের দিয়ে গেছে। নওশাদের ভোটগুলো কিন্তু সিপিএমের দিকে আসেনি। এই মাথাটা মেরেছে সিপিএম, বলে এটা আমাদের লস হচ্ছে, অতএব কোনো মতেই এটা আইএসএফকে নেবে না, এতে আইএসএফকে নিয়ে ওদের লসটা হয়েছে।
আচ্ছা, গোটা বাংলায় তাহলে কি প্রেডিকশন, মানে ভোটের ফলাফলে তৃণমূলের ঝুলিতে কত যেতে পারে?
দেখেন, আকাশে মেঘ উঠলে বলা যায়, জল বৃষ্টি হতে পারে, হবে এই কথাটা কোন মানুষ বলবে যে না? আমরা মুসলমান ধর্মের যারা আমরা মানুষ, আমরা এই কথাটা বলতে পারি না। আমরা আকাশে মেঘ দেখে বলতে পারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টি হবে বললেই আমাদের কিন্তু এটা মানে ধর্ম আমাদের চলে না, কথা আমাদের বলা যায় না। আকাশে মেঘ দেখে বলা যাবে হতে পারে, কিন্তু আমরা বাংলায় ঘুরে দেখে মানে যেটা দেখছি, আমি তো বাংলায় ঘুরছি, তিরিশ থেকে বত্রিশটা সিট মনে হয় টিএমসি পাবে, আঠারোটা মানে এর ছিল তো বিজেপির তো কমবে। তার কারণটা কমার একটাই কারণ হচ্ছে বাংলার মানুষ সাম্প্রদায়িক শক্তিকে বাংলায় জায়গা দেবে না, এই জন্যই কমবে।
অর্থাৎ আপনারা দেখলেন যে লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন বিষয়ে মন খুলে বললেন ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী, এবং তিনি পরিষ্কার বলছেন তার অনুমান, আবারও বলছি তার অনুমান যে তিরিশ থেকে বত্রিশটা সিট পেতে পারে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ রাজ্যের শাসক দল এই লোকসভা নির্বাচনে তাদের আসন, তাদের পাল্লা যথেষ্ট ভারী, এমনটা তার মতামত। দেখতে থাকুন ডিজিটাল খবরিলাল, সঙ্গে রাখুন, কারণ ডিজিটাল খবরিলাল মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।